ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ খয়ে খরগোশটি পালায় ছুটি।
খ খয়ে খরগোশটি পালায় ছুটি।
গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে।
গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে।
ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে।
ঙ ঙয়ে নৌকা মাঝি ব্যাঙ।
উঁ নৌকা মাঝি ব্যাঙ।
চ চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং।
চ চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে।
ছ ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে।
বর্গের জ, বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে।
বর্গের জ, বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে।
ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই।
ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই।
ইয় ইয়য়ে ইয় চড়ে নাচছে দুভাই।
ইয় ইয় ইঁড়ো চড়ে নাচছে দুভাই।
ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল।
ট টয়ে টিয়া পাখি ঠোঁটটি লাল।
ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল।
ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল।
ঢ ঢয়ে ঢুলি কাঁধে বেহারা যায়।
ঢ ঢয়ে ঢুলি কাঁধে বেহারা যায়।
ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়।
ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়।
মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে।
মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে।
ত তয়ে তিমি আপন শিকার ধরে।
ত তয়ে তিমি আপন শিকার ধরে।
থ থয়ে থালা ভরা আছে মিঠাই।
থ থয়ে থালা ভরা আছে মিঠাই।
দ দয়ে দোয়াত আছে কালি নাই।
দ দয়ে দোয়াত আছে কালি নাই।
ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে।
ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে।
দন্তের ন, দন্তের নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে।
দন্তের ন, দন্তের নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে।
প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে।
প পয়ে পাখির বাসা হাওয়ায় নাড়ে।
ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে।
ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে।
ব বয়ে বুলবুলিটির মুখটি কালো।
ব বয়ে বুলবুলিটির মুখটি কালো।
ভ ভয়ে ভালুক জানে নাচতে ভালো।
ভ ভয়ে ভালুক জানে নাচতে ভালো।
ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে।
ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে।
অন্ত্যেষ্ট জ অন্ত্যেষ্ট জয়ে জাঁতা ঘোরে হাতের জোরে।
অন্ত্যেষ্ট জ অন্ত্যেষ্ট জয়ে জাতা ঘোরে হাতের জোরে।
র রয়ে রাজহাঁসটির গলা সরু।
র রয়ে রাজহাঁসটির গলা সরু।
ল লয়ে লাঠির চোটে পালায় গরু।
ল লয়ে লাঠির চোটে পালায় গরু।
ব বয়ে বাঘের যত সাহস চোখে।
ব বয়ের বাঘের যত সাহস চোখে।
তালবস্য তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে।
তালবেশ্বয়ে শকুন কাঁদে গরুর শোকে।
পেটকাটা মন্দেশ্ব পেটকাটা মন্দেশ্বয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
পেটকাটা বন্দেশ্বয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
দন্তেস্ব দন্তেশ্বয়ে সিংহ রাগে কেশর নাড়ে।
দন্তেস্ব দন্তেশ্বয়ে সিংহ রাগে কেশর নাড়ে।
হ হয়ে হাসি মুখটি দেখতে বেশ।
হ হয়ে হাসি মুখটি দেখতে বেশ।
ডয় শূন্য র ডয় শূন্য রয়ের দফা হলো শেষ।
ডয় শূন্য র ডয় শূন্য র এর দফা হলো শেষ।
ঢয় শূন্য র ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়।
ঢয় শূন্য র ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়।
অন্ত্যেষ্ট অ অন্ত্যেষ্ট অ দেখো ভয়ে পালায়।
অন্ত্যেষ্ট অ দেখো ভয়ে পালায়।
খণ্ডেত্ব খণ্ডেত্ব ওই পুষির গায়।
খণ্ডেত্ব খণ্ডেত্ব ওই পুষির গায়ে।
অনুস্কার অনুস্কারটি হারিয়ে যায়।
অনুস্কার অনুস্কারটি হারিয়ে যায়।
বিসর্গ বিসর্গ এর ভুঁড়ি পেট।
বিসর্গ বিসর্গের ভুঁড়ি পেট।
চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু এর মাথা হেট।
চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু এর মাথা হেট।
হ্যালো এভরিওয়ান, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো।